কোন মানুষের কখন কি হয়ে যায় এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
সাত মাস ধরে অসুস্থ বাংলা সিনেমার প্রিয়মুখ ইলিয়াস কাঞ্চন গুরুতর অসুস্থ।
কাঞ্চন ভাই আমাদের অনেক আগে ফিল্মে এসছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ধর্মভীরু মানুষ।
ব্রেন টিউমারে আক্রান্ত তিনি ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন।
টিউমারটা নাকি আপনার একেবারে ব্রেনের এমন একটা জায়গায়।
তার অসুস্থতার খবরে উদ্বিগ্ন সহশিল্পীরা। রোববার বিকেলে এফডিসিতে শিল্পী সমিতির কার্যালয়ে এক বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল শেষে মিশা সওদাগর বলেন, ইলিয়াস কাঞ্চন শুধু আমাদের চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র নন, তিনি সচেতন নাগরিক, সমাজকর্মী এবং আমাদের সবার প্রেরণা। তার অসুস্থতার খবর শুনে আমরা ভীষণভাবে ব্যথিত। আজ আমরা সবাই মিলে দোয়া করেছি আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য দান করেন। সবাই তার জন্য দোয়া করবেন, মিশা আরও জানান। প্রায় দশ দিন আগে অভিনেত্রী রোজিনার কাছ থেকে প্রথম কাঞ্চনের অসুস্থতার খবর পান তিনি। তখন পরিবারের অনুরোধে বিষয়টি প্রকাশ করেননি, তবে অন্তর থেকে তার জন্য দোয়া করেছেন। পরে কাঞ্চনের পরিবার আনুষ্ঠানিকভাবে চিকিৎসার খবর জানালে সমিতির পক্ষ থেকে দোয়া মাহফিলের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। দোয়া মাহফিলে উপস্থিত শিল্পীরাও আবেগাপ্লুত হয়ে কাঞ্চনের দীর্ঘায়ু কামনা করেন। এই সময় উপস্থিত ছিলেন রোজিনা, আলিরাজ, নানা শাহ, জ্যাকি আলমগীর, জয় চৌধুরী, ডি এ তাইব সহ আরও অনেকে। বর্তমানে ইলিয়াস কাঞ্চন লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে চিকিৎসাধীন। আগস্টে লন্ডনের উইলিংটন হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার হয়। টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়। পুরো টিউমার অপসারণ করা সম্ভব হয়নি ঝুঁকির কারণে। এখন তিনি রেডিয়েশন ও কেমোথেরাপি, টার্গেট থেরাপি নিচ্ছেন। সপ্তাহে পাঁচ দিন করে ছয় সপ্তাহ এই চিকিৎসা চলবে। এরপর চার সপ্তাহ তাকে চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকতে হবে। ইলিয়াস কাঞ্চনের ছেলে ও নিসচার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈনও দেশবাসীর কাছে তার বাবার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন।